আজকের দিনটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল একটা দিন, কারণ আজ হলো আমার বার্থডে। আর এই বার্থডের দিনটা না আমি প্রত্যেকটা বছর অপেক্ষায় থাকি যে এই দিনটা কবে আসবে। আমি জানি না কেন আজকের দিনটা আমার খুব ভালো লাগে। আগে বেশি ভালো লাগতো এখনকার তুলনায়, কিন্তু তাও আশা করে থাকি যে দিনটা কবে আসবে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু আমি স্নান টান করে নিয়ে রান্নাবাড়ি করে নিয়ে সবাইকে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে আমি এখন একদম ফ্রি। তো তারপরে ভাবলাম যে একটু ঘরটাকে গুছানো যাক। আর আমিও এখনও খাওয়া দাওয়া করিনি, তার আগে ভাবলাম ঘরটা গুছিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি খাওয়া দাওয়া করবো। এদিকে আমার হাজব্যান্ড কাজে চলে গেছে, কারণ ও আমাকে বারে বারে বলছিলো জন্মদিনের দিন চলো আজকে একটু ঘুরে আসি কোনো জায়গা থেকে। আর সকালবেলায় উঠে দেখি আজকে এত পরিমাণে কুয়াশা পড়েছে আর এত ঠান্ডা, মানে বাইরে থেকে বেরোনোর আর কোনো উপায় নেই। আমি তার জন্য ভাবলাম যে না আজকে ঘুরতে আর যাবো না। আমিও ওকে বলে দিয়েছি তোমাকে ছুটি নিতে লাগবে না, তুমি ডিউটিতেই চলে যাও। তো এত ঠান্ডার জন্য না আমি সত্যি কথা আমি ঠান্ডা সহ্য করতে পারি না। তার মধ্যে এই কয়েকদিন পর পর প্রি ওয়েডিং শ্যুটে যাওয়াতে আমার শরীরটা কিন্তু প্রচণ্ড অসুখ মানে সে অসুস্থ হয়ে গেছে। তো আর জিনিসপত্রগুলো প্রি ওয়েডিংয়ে সব গুছানো হয়নি, যেগুলো আমি ব্যাগের মধ্যে ক্যারি করে নিয়ে গেছিলাম। তো ভাবলাম যে অনেক দিন ধরে এগুলো পড়ে আছে, আজকে একটু এগুলো গুছিয়ে নিই। আর কয়েকদিন থেকে ঘরটাও ঠিকঠাক গুছানো হচ্ছে না কাজের জন্য, আর কাজের চাপের জন্য না আমি ঠিক করে উঠতে পারছিলাম না। আর ঠান্ডা তো আমি একদমই নিতে পারি না। তো আজকে ভাবলাম যে একটু সময় আছে তাহলে পরে করে নিয়ে যে করে নেওয়া যাক। তো আমি এখানে বসে পড়েছি আমার জিনিসপত্রগুলোকে নিয়ে গুছানোর জন্য, কারণ একটা জিনিস যদি গুছাতে ধরি না তাহলে আর একটা জিনিস বেরিয়ে আসে। এই কারণে না আমার ঠিক গুছাতে ইচ্ছা করে না, মানে থাক যেমন করে আছে তেমন করে থাক, কিন্তু নোংরা করে রাখলে তো আমারই খারাপ মানে অসুবিধা হবে খুঁজে পেতে। তার জন্যই ভাবলাম যে না কাজটা করেই নিই, নাহলে পরে ফেলে রাখলে না বকাবকিও খেতে লাগে যে জিনিসগুলোকে এদিকে ওদিকে রেখে দিয়েছো, হারিয়ে গেলে তখন চিল্লাচিল্লি করবে। তো আমি এরকম করে জিনিসগুলো আস্তে আস্তে গুছিয়ে নিলাম। তার মধ্যেই আমার হাজব্যান্ড আজকে কিন্তু কী প্ল্যানিং করেছে, বার্থডেতে কী সারপ্রাইজ দেবে, কী করবে আমি কিচ্ছু জানি না। আমি কোনো আশাতেও কিন্তু এখনও পর্যন্ত নেই, আমি জানতাম না যে কী হবে। কিন্তু সত্যি কথা আজকের দিনটা ভালোই কেটেছে, খুব সুন্দর মানে আমাকে সারপ্রাইজ দিয়েছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখানে আমি জিনিসপত্র গুছাতে গুছাতে এখানে মা চলে এসেছে আমার জন্য পায়েস নিয়ে, মানে আমার শাশুড়ি মা। তো উনিও আমাকে সারপ্রাইজ দিয়েছে পায়েস বানিয়ে। তো আমি ভেবেছিলাম যে কেউ বোধহয় কিছু করবে না, আর আমিও বলে দিয়েছিলাম যে আমি কোনো কিছু খাবো না, কোনো কিছু করতে হবে না। জানি না কেন মনটা একটু খারাপ ছিল, কী কারণে ছিল সেটাও জানি না। মাঝে মাঝে না মনটা একটু খারাপ হয়ে যায়, কিন্তু কী কারণে হয় কেন হয় কিচ্ছু জানি না। কিন্তু হ্যাঁ, রাত বারোটার সময় কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কেক কাটিয়েছিল। ছোটো ছোটো কয়েকটা কেক এনেছে, যেটা আমি খুব ভালোবাসি খেতে, সেটাই আমাকে রাত্রেবেলা ডেকে নিয়ে উইশ করে মোমবাতি ধরিয়ে নিয়ে আমাকে কিন্তু কাটিয়েছিল, যেটা আমরা আমাদের রাত্রিবেলায় বার্থডে সেলিব্রেশন হয়ে গেছে। কিন্তু তারপরেও তো সারাটা দিন যেহেতু আছে, জানি না কী হবে। তো তারপর আমি ওগুলো গুছানোর পর আমি চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যে অনেকটা সময় হয়ে গেছে, আমি খাওয়া দাওয়াটা করে রান্নাঘরেরটা একটু পরিষ্কার করে নিই। তারপর আমি এখানে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তারপর খাওয়া দাওয়া করার পরেই কিন্তু আমি বাড়ির সমস্ত কাজ যেটুকু যতটুকু বাকি ছিল সেটা করে নিয়ে আমি একটু রেস্ট করে নেব। তো আমি সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার দেখা করছি। তো রাত্রে কী প্ল্যানিং সেটা এবার শেয়ার করবো।
Two thousand years later.
আমাদেরও না অফিস থেকে চলে এসেছে, তখন বাজে সাতটা। তো এসেই আমাকে সবার প্রথমেই দিয়ে দিল সারপ্রাইজ, যেটা হলো গোলাপ ফুল, যেটা আমি খুবই পছন্দ করি। তার সাথে সাথে আমার জন্য নিয়ে এসেছে গিফট, কারণ সারাদিন বাড়িতে ছিল না, আমি একা ছিলাম, তার জন্য তো ভর ভরপাই কিছু দিতে হবে, তার জন্য নিয়ে এসেছে আমার জন্য একটা গিফট আর একটা ফুল। যেই ফুলটা কিন্তু আমার খুবই প্রিয়, আমি খুব পছন্দ হয়েছে গিফটের থেকেও বেশি গোলাপটাকে দেখে, কারণ আমি গোলাপ খুব পছন্দ করি। তো আর গিফটটা দেখেও খুশি হয়েছি, এমন নয় যে গিফটটা দেখে আমি খুশি হইনি। তারপরে ও একটু আমাকে আদর করে দিল, বার্থডে উইশ করলো, আবার ও খুব খুশি হয়েছে, আমি জানি না কেন হাসছিলো। তো যাই হোক, আমি গিফটটা আমাকে খুলে দেখালো যে কী আছে ভেতরে।
তুমি বলো ওয়াও।
বাহ, এটা অনেকদিন থেকে ইচ্ছা ছিল, সত্যি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে, এটার জন্য thank you.
কি করে রেখে দেবো ওখানে?
আর সত্যি কথা বলতে স্ট্যান্ডটা না আমি অনেক দিন থেকেই চাচ্ছিলাম, স্ট্যান্ডটা দেখেও খুব খুশি হয়েছে। তার মধ্যে না ও আমার সাথে খুব ইয়ার্কি মারছিলো কেন জানি, একটা ভিডিও দেখেছে, সেই ভিডিওটার কথাই বারবারই বলছে আর আমার সাথে হাসাহাসি করছে। তো যাই হোক, এখানে দুজনে একটু ভালো সময় কাটালাম। কাটানোর পরে ও আমাকে একটু উইশ করলো, একটু আদর করে দিল। তারপর চলে গেলাম যেন আমার বাড়িতে। তারপরে না হুট করে চলে আসলাম আমার বাড়িতে। আমার বাড়ি বলতে আমার বাপের বাড়িতে। আমার শ্বশুরবাড়ি বাপের বাড়ি কিন্তু খুব একটা দূর নেই, একদমই সামনে। আর তার মধ্যে এত ঠান্ডা ছিল, তার ভাবলাম কি যে শাড়ি না পরে আমি চাদর পেঁচিয়ে বাইকে করে চলে যাই। তো ওর সাথে না চলে আসলাম। এসে দেখি আমার জন্য এত সুন্দর সারপ্রাইজ প্ল্যানিং করেছে এখানে যে আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম যে আমার জন্মদিন হয়তো বা শেষ, যেহেতু বাড়িতে চলে আসছে কাজের থেকে, আমাকে উইশ করেছে, গোলাপ দিয়েছে, আমার জন্মদিন ওখানেই শেষ হয়ে গেছে, গিফট দিয়েছে, ওখানেই শেষ হয়ে গেছে। কিন্তু না, এখানে আমার হাজব্যান্ড আর আমার দিদি আমার মা মিলে আমার জন্য এত কিছু প্ল্যানিং করেছে দুদিন ধরে আমি জানতামই না। তার মধ্যে আমার জন্য ওরা রান্না করেছে ফ্রায়েড রাইস, মাংস, পায়েস, এদিকে আমার ফেভারিট কেক এনেছে আমার বর। আর অনেকজনকে নিমন্ত্রণও করেছে, যেগুলো আমি সত্যি কিচ্ছু জানি না। আমি এখানে এসে যখন দেখলাম যে আমার জন্য এত কিছু করেছে আমার বাড়ির লোক, আমি সত্যি খুব খুশি হয়েছি। আর আমার বরকে, দিদিকে আর মাকে আর আমার বাড়ির সবাইকে অনেক thank you বলতে চাই। তারপর তো এখানে কেটে নিলাম আমার বার্থডের cake.
কি?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear
গানের খাওয়া হ্যাঁ।
আমি রূপা পিসি বলছি।
তুই কি বললি?
আমি রূপা পিসি বলছি।
দেখা চামচ দিস.
আরে আমি তো রূপা পিসি বললাম।
কেক কাটা হয়ে গেছে, তারপরে এখানে কে সবাইকে কেক খাওয়ানোর পরে সবাই খেতে বসে গেছে, সেই ক্লিপটা আর নেওয়া হয়নি। সবাই খাওয়া দাওয়া করলো। এখানে আমার দিদিদের নিমন্ত্রণ করা হয়েছিল, আমার দিদি আমার জামাইবাবু ওরাও এসেছে রাত্রিবেলা। তো আর সত্যি কথা বলতে ওরা করেছে আমার জন্য সারপ্রাইজ, আর আমি এখানে এসে এতগুলো গিফট পেয়েছি, আমি খুব খুশি হয়েছি যে যে কয়েকটি জিনিস আমাকে দিয়েছে আমি খুব খুশি হয়েছি। আমি জানতামই না যেখানে আমার বার্থডে হবে সেখানে আমাকে এত বড় সারপ্রাইজ দেওয়া, আমি এত খুশি হয়েছি কি বলবো। তারপর তো রাত্রে সবাই মিলে খাওয়া দাওয়া করে আমরা শেষমেশ বাড়িতে ফিরলাম।